হুম
টাইম তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে এই যে তোমার চতুর্মারা বেলুন আছে, এই বেলুন গোনা এই ঝাড়া দিয়ে বাইরে ফাড়ান লাগবো, ঠিক আছে?
হুম হুম দেখতে ফাটাম।
তাতে কয়টা ফাটাবেন?
দেখতি।
রেডি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাসি ফু দিলি গেল, টাইম স্টার্ট। আপনার টাইম হলো তিরিশ সেকেন্ড। হ্যাঁ, আমি বাসি ফু দিলে টাইম ডাউন করবা।
খারা থেকে
আপনি খাড়া থেকে বেরোবেন না হুয়ে থেকে বেরোবেন? বাইরেন বাইরেন না হেনাকে
কোনে বানি গেছি আমি বাউন্ডারি আছে কি?
জোরে বাইরে দেন বউ, বাইরে তো নাকতেছে কিন্তু কাম তো হইতেছে না। জোরে, হ্যাঁ জোরে,
ও
হ্যাঁ এটা তোমার ঠেঙাতে বেজে পারছে, ঝাড়া হাতে বেজে না।
আচ্ছা তো
হ্যাঁ এই তো জোরে, আরো জোরে, এই বেলুন হাতে নাই গা ফাটে না।
তা তো থাকো না বেলুন কোনে বানি।
হ্যাঁ টাইম শেষ আপনার, টাইম শেষ।
হ্যাঁ
এই
আমি কোনে গেছি গে তাল বাউন্ডারি নাই কোনা কেনা।
কেন তোমার কি গমু
হুম আমার কি আমি থাকলে আমি তো পাচ্ছি রে।
হাতে দেন, ও বেলুনটা ভিতরে দাও, বাড়া গেছে।
পাইছে পাইছে ওই ওই বুরকার পড়বে না।
পাইছে পাইছে, পরে ঝাড়ার বাড়ি নাকবো। আচ্ছা তুমি রেডি? কল পাইছাও, আগে আসলে গা দিশা পাইছো কি খেলাটা? হ্যাঁ, ওই ঝাড়া যাতে ঝাড়া গেলে বেলুন ফাটার নাকবো, তাতে কটা ফাটাবে? হ্যাঁ ব্যাগটি ফাটান চাই। আমি বাসি ফু দিলি তোমার টাইম স্টার্ট, টাইম হলো তিরিশ সেকেন্ড, ঠিক আছে? এর মধ্যে যত বেশি ফাটার পারো ফাটাবে। এই তো ফাটছে, এই একটা, টাইম অফ। তুমি একটা ফাটাইছ, মনে রাখো তোমার পয়েন্ট এক। দেন ঝাঁটাটা হাতে দেন, খেলাটা তাহলে তো বুঝছাও। হ্যাঁ কয়টা ফাটাবা?
একটু ব্যক্তি
হুম, যখন বাসি তুমি তখন শুরু করবা। হ্যাঁ হ্যাঁ, তোমার টাইম হলো তিরিশ সেকেন্ড।
জোরে, হ্যাঁ জোরে বাড়িতে রাখবো, জোরে। হুম, এই তো লাগছিল, এই তো, হ্যাঁ দুইটা, জোরে। Time up. হ্যাঁ খুলে দেন, খুলে দেন, খুলে দেন। তোমার পয়েন্ট দুই, মনে রেখো, দুটো ফাটাই যাও। খাদিজা রেডি?
হ্যাঁ ব্যক্তি।
কটা ফাটাবি? হ্যাঁ একটি ফাটান চাই, ঠিক আছে? টাইম তিরিশ সেকেন্ড, বাসি ফুদিলি স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, তা
Time up.
Time up. আর সুবুক তারা রেডি? হ্যাঁ, তাতে কি কটা ফাটাবেন?
হ্যাঁ পাঁচটা ভাড়াবো।
পাঁচটা।
হ্যাঁ
দেখা যাবে নি, আগের কোনার থেকে বেশি ফাটান চাই, ঠিক আছে?
হ্যাঁ
বাসি ফু দিলি স্টার্ট। হ্যাঁ বেলুন ফাটাইতেছে না, বেলুন হুড়তেছে, দিশা পাইতেছি না। Time up. আর বে রেডি?
হ্যাঁ চারডো চারডো।
কটা ফাটাবে? হ্যাঁ দেখা যাবে নি, বাসি ফু দিলে স্টার্ট, টাইম তিরিশ সেকেন্ড, ঠিক আছে? হ্যাঁ এবারে বেলুন ফাটবো না। হ্যাঁ জোরে মার, জোরে, এক কো কো, হ্যাঁ একটা, দুটো, জোরে জোরে, তিনটা,
আরো জোরে।
চারটা। Time up, time up. হ্যাঁ
বুঝছে, তারপরে আর
হবো। আর বা চারটা মনে রাখো, যাও। হ্যাঁ তোমার ঝাঁটাটা তো। হ্যাঁ
নাকটা কি বসে আর বসে আমার দিচ্ছে
হুম
ওইসে ওইসে
দা ঝাঁটাটা দেন। তুমি রেডি?
হ্যাঁ
হ্যাঁ এর আগের জন গোল মানে হাইস্ট আছে তিন তিনটা ফাটানি, এর থেকে বেশি ফাটান যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বাসি ফু দিলি শুরু।
হ্যাঁ
টাইম টাইমার অন করো। একটা, দুইটা, জোরে আঙ্গে সাঙ্গে পারেন নাকবো। তিনটা, টাইম আপ, ড্র। হ্যাঁ সালা ফকুন নি এটা। তুই রেডি? হ্যাঁ কটা ফাটাবি? পাঁচটা। হ্যাঁ বে থেকে হাঁস ফাটান চাই, ঠিক আছে? হ্যাঁ বাসি বুধ দিলে শুরু। একটা,
ঘুরো।
দুইটা, তিনটা, টাইম আপ। হ্যাঁ আমি না রেডি?
হ্যাঁ
কটা ফাটাবি?
ব্যক্তি
ব্যাগটি। হ্যাঁ এবার শোন, ও হ্যাঁ এবার শোন কথা মর্দা মাসের মতো না, মাগি মানুষ তো না মনেই নাই।
লাইনে
তাহলে আমি বাসি পুদিলি, টাইম স্টার্ট। কো টাইমার রেডি? হ্যাঁ রেডি। বাসি পুদিলি। হ্যাঁ টাইম তিরিশ সেকেন্ড এর ভিতরে। একটা, দুইটা, হ্যাঁ জোরে, তিনটা।
কি নেন?
হুম
মা মোবাইলটা দেওছে।
ওসে রেডি? কটা ফাটাবি?
চার পাঁচটা পারাম। তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, তিরিশ টাইম তিরিশ সেকেন্ড, এর ভিতরে যত বেশি ফাটান যায়। এর আগের জন কয়টা ফাটাইলো? হাইস্ট করে আছে কয়জন?
তিনটা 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 তিনটা
হাইস্ট তিনটা না? চারটা ফাটান লিগেল বিজয়। যাকে বাসি জন ফুতিমু তখন স্টার্ট টাইম। একটা,
কোনে গেলাম তাহলে কোন
হ্যাঁ আর বাইগা
কোনে গেছি পাইছিলাম গো।
দুইটা,
তুমি যাই
টাইম আপ। একবারে তুই দেখছা বেলুনের কোন দে তুই।
তুমি বেলুনের বাইরে গেছে।
রেডি? হ্যাঁ এ মাবিয়া রেডি? হ্যাঁ কটা ফাটাবে? ব্যাগটি ফাটান চাই, ঠিক আছে? শরীরে আলসি ওজন বাদ দিয়ে শুরু করে দাও। বাসি পুতলি স্টার্ট, টাইমার স্টার্ট, ধরে টাইম আপ।
আমি করে যে আসতে।
তোমার চারজনেরই তিনটা তিনটা করে ফাটাইছ না, তাহলে চারজনই ড্র। এখন হবো এই চারজনের মধ্যে ফের রিকন্ট্রেস বিশ সেকেন্ড টাইম, বিশ সেকেন্ডের মধ্যে যে সবচেয়ে বেশি ফাটা নেবে এই আজকের বিজয়, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ বিশ সেকেন্ড।
একটা, দুইটা, তিনটা, টাইম আপ।
ভাই কয়টা?
চারটা তোমার পয়েন্ট মনে রাখো, চার পয়েন্ট।
চারটা।
হারবে ফার্স্টের জন গোল চারটা ফাটাইছে, এর থেকে বেশি ফাটান চাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ টাইম বিশ সেকেন্ড। একটা, দুইটা, ও না তিনটে হলো।
এ এর কাম এ ধান খেতে গেছে, ধান খেতে।
হুম, time up. আজ আজ আগে খুলিস না, রাখ, খুলে দেবো।
এত আসার গড়ি ছিল না।
তিনটা মনে রাখো। রেডি? হ্যাঁ, টাইম বিশ সেকেন্ড এখন। এক, দুই, আর সালমা রেডি? দেখিস দুঃখ পাবি, দেখিস। হ্যাঁ, একটা। তোর মা মানে আলসে নিহি। দুইটা। পাঁচ সেকেন্ড হয়ে গেছে। আজকে ঝাড়ু দিয়ে বেলুন ফাটানোর খেলা বিজয় হলো আমিনা খাতুন। হ্যাঁ,
তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনামূলক পুরস্কার।
ফার্স্ট পেরেছো ওটা, ওটা সান্ত্বনা মারেছো তুমি। হ্যাঁ
না মন নাই।
হ্যাঁ, আজকের বিজয় হলো আমিনা খাতুন। ওর জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার, এক বোতল সোয়াবিন তেল। হ্যাঁ, আর দ্বিতীয় বিজয় হলো আরিফা খাতুন, তোমার জন্য রয়েছে এক প্যাকেট বিস্কুট। হ্যাঁ।